আসসালামু আলাইকুম। একটি ট্র্যাজেডি সংবাদ। সংবাদটা হলো আমাদের বাড়ির পাশে শোলাগাড়ি আর কি, আমাদের কুড়িগ্রাম জেলার রাজারহাট থানার বিদ্যানন্দ ইউনিয়নের এলাকা বা নাজিরপুর ইউনিয়নের এলাকা হইতে পারে, তিস্তা নদীর পাড়ে একজন লোক ওই ছিটকি বা ঝাইট জাল, যে জালগুলো দিয়ে সাধারণত সবাই নদীর পাড়ে মাছ মারে, ওই জাল দিয়ে মাছ মারা শুরু করছে এবং এক পর্যায়ে উনি জালটা নিচে আটকা পড়ে যায়। তো উনি জালটা তোলার জন্য নিচে নামে, হয়তো কোনো ব্লকে বা কোথাও আটকে গেছে এমন মনে করছে। উনি যে নামছে জাল তোলার জন্য, নাইমা উনি আর ওঠে নাই। সাথে লোক ছিল একজন, সেও অনেক ইয়ে করছে, না ওঠে নাই। যখন শেষ পর্যন্ত ওনার পাওয়া গেল না। এক পর্যায়ে ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়, ফায়ার সার্ভিসের লোক ডুবারু অনেকজন আসে, 2 দিন ধরে অনেক খোঁজাখুঁজি করছে এলাকাবাসী সহকারে স্থানীয় লোক এবং ফায়ার সার্ভিসের লোক, ওনার কোনো তথ্য বা লাশ পাওয়াই যায়নি। তা আল্লাহ কি কাম, এমনকি তার পরিবার থেকে শেষ পর্যন্ত তার নামে জানাজা নামাজও পড়া হয়ে গেছে গায়েবী। তবে আজকে হঠাৎ করে তার লাশটা ভাইসা ওঠে এবং পাওয়া গেছে। সবাই তার জন্য দোয়া করবেন, তার জন্য সকল অপরাধ ক্ষমা করে দেয়, আল্লাহ মাফ করে দেয় এবং জান্নাতবাসী করে।